স্বাস্থ্য বিষয়ক ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আজকে আমি আপনাদেরকে জানাবো মাথার চুল পড়া বন্ধ করার উপায় কি, মাথার চুল কেন পড়ে, চুল পড়া আপনারও কি এই সমস্যা হচ্ছে? সকালবেলা চিরুনি চালালেই গুচ্ছ গুচ্ছ চুল উঠে যাচ্ছে, গোসলের সময় হাতে উঠে আসছে অসংখ্য চুল, ভাবছেন কিছু একটা করতে তো হবেই। তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য। আমি বলবো চুল কেন পড়ে আর কিভাবে সহজে বন্ধ করা যায়, তাও আবার ঘরোয়া উপায়ে, কোনো দামি ট্রিটমেন্ট ছাড়াই। চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রথমেই বলি চুল পড়ার কারণ। প্রথমে একটা কথা বলি, কারণ না জেনে সমাধান খোঁজা মানে বৃষ্টির দিনে ছাতা ছাড়া বের হওয়া। চুল কেন পড়ে আসুন দেখি। এক নম্বর কারণ হচ্ছে বংশগত কারণ। পরিবারের কারো চুল পড়ার ইতিহাস থাকলে আপনারও চুল পড়ার ঝুঁকি বেশি। দুই নম্বর, হরমোনের পরিবর্তন। বিশেষ করে পুরুষদের ক্ষেত্রে ডিএসটি নামের একটি হরমোন চুলের রুট দুর্বল করে দেয়, যার কারণে চুল পড়তে পারে। তিন নম্বর কারণ হচ্ছে পুষ্টির ঘাটতি। প্রোটিন, আয়রন, জিঙ্ক, ভিটামিনের অভাবে চুল আস্তে আস্তে পাতলা হয়ে যায় এবং দিনে দিনে ঝরে পড়ে। চার নম্বর কারণ হচ্ছে মানসিক চাপ, স্ট্রেস, দুশ্চিন্তা শুধু মনকেই নয় চুলকে প্রভাবিত করে। আপনি যদি সবসময় দুশ্চিন্তাগ্রস্ত থাকেন তাহলে আপনার মাথার চুল তাড়াতাড়ি উঠে যাবে। পাঁচ নম্বর কারণ হচ্ছে ভুল প্রোডাক্ট ব্যবহার করা, অর্থাৎ হার্শ কেমিক্যাল, অতিরিক্ত হিট, কালারিং, এগুলো হচ্ছে চুলের শত্রু। এগুলো যদি আমরা খুব বেশি ব্যবহার করি তাহলে আমাদের চুল পড়া বাড়তে পারে। এবং 6 নম্বর কারণ হচ্ছে কোনো অসুখ বা ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়ার কারণে চুল পড়তে পারে, যেমন থাইরয়েড, অ্যানিমিয়া কিংবা কিছু ওষুধ খেলে চুল পড়ার প্রচুর প্রবণতা বেশি দেখা যায়। এতক্ষণ আমি আপনাদেরকে জানালাম চুল পড়ার কারণ। চলুন এবার এই চুল পড়ার সমাধান কি আছে খুঁজে বের করি। চুল পড়া বন্ধ করার সমাধান: ভেতর থেকে চুলের যত্ন নিতে হবে। চুলের জন্য ভেতরের খাবারই আসল ঔষধ। আপনার ডায়েটে রাখুন ডিম, মাছ, দুধ, ডাল, প্রচুর প্রোটিনের উৎস। এই বাদাম, আখরোট, কাজু এসব হেলদি ফ্যাট দেয়। পালং শাক, কলিজা দেবে আয়রন। আর ফলমূল থেকে পাবেন ভিটামিন সি, এ, ই ও পানি। প্রতিদিন অন্তত 2 লিটার পানি খাবেন, তাহলেই আপনার ভেতর থেকে চুল পড়া বন্ধ করার জন্য পুষ্টির ঘাটতি পূরণ হবে। চুল পড়ার জন্য শুধু ভেতর থেকেই নয়, বাহির থেকেও যত্ন নিতে হবে। সপ্তাহে 2 থেকে 3 দিন নারিকেলের তেল, অলিভ অয়েল বা ক্যাস্টর অয়েল দিয়ে হালকা চুলকে ম্যাসাজ করুন। আপনাকে অবশ্যই শ্যাম্পু বাছাই করতে হবে। যে কোনো শ্যাম্পু যে কোনো সময় দোকান থেকে কিনে আনলেন, চুলে ব্যবহার করলেন, তাহলে হবে না। সবসময় একই শ্যাম্পু ব্যবহার করতে হবে। শ্যাম্পুগুলো যেন সালফেট ফ্রি, প্যারাবেন ফ্রি হয়। আর চুল ধোয়ার পর তোয়ালে দিয়ে খুব জোরে চুল ঘষবেন না, হালকা চাপ দিন, চাপ দিয়ে দিয়ে চুল মুছুন। এতে আপনার চুলের গোড়াগুলো থেকে চুল উঠে আসা বন্ধ হবে। ঘরোয়া প্যাক ব্যবহার করুন। প্রতি সপ্তাহে একদিন ডিম, দই আর মধুর মিশ্রণ লাগাতে পারেন। এছাড়াও মেথি বীজ ভিজিয়ে পেস্ট বানিয়ে মাথায় রাখলে চুলের রুট মজবুত হয়। এতে চুল পড়া বন্ধ হয় এবং নতুন চুল গজাতে সাহায্য করে। লাইফস্টাইল পরিবর্তন করুন। ঘুম হতে হবে 7 থেকে 8 ঘন্টা, স্ট্রেস কমাতে হবে, মেডিটেশন করতে হবে, হালকা ব্যায়াম করতে হবে। লাইফস্টাইল পরিবর্তন করুন। আপনাকে প্রতিদিন কমপক্ষে 7 থেকে 8 ঘন্টা ঘুমাতে হবে, স্ট্রেস কমাতে হবে, অর্থাৎ মানসিক দুশ্চিন্তা কমাতে হবে, মেডিটেশন করতে হবে, হালকা ব্যায়াম করতে হবে। চুল শুধু প্রোডাক্টে নয়, লাইফস্টাইলেও সুস্থ থাকে, এটা মনে রাখবেন অবশ্যই। শুনেছেন তো, প্রতিদিন চুল ধুলে নাকি চুল পড়ে। আসলে এই কথা মিথ্যা। পরিষ্কার স্ক্যাল্পে চুল ভালো জন্মায়। আরেকটা মিথ্যা হচ্ছে চুল ছোট করলে নাকি ঘন হয়। আসলে রুট কখনো পরিবর্তন হয় না, শুধু দেখতে ঘন লাগে। চুল পড়া বন্ধ করতে হলে আপনাকে ধৈর্য ধরতে হবে। একদিনে বা এক সপ্তাহে এর সব ফলাফল পাবেন না। অন্তত 3 থেকে 4 মাস নিয়ম মেনে চলুন। ভেতর থেকে পুষ্টি আর বাহির থেকে যত্ন নিন, এই দুটো মিলেই হবে আপনার চুল ঘন, মজবুত এবং ঝলমলে। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করে রাখুন, কারণ পরের ভিডিও আসছে চুল ঘন করার টিপস নিয়ে। ততদিন ভালো থাকুন, চুলের যত্ন নিন। আসসালামু আলাইকুম।